ভিউয়ার্স, আশা করি আছেন সকল ভালো। আমার বাড়ি সিলেট জেলা বিশ্বনাথ পৌরসভা। এই মুহূর্তে চলে আসলাম CS Cafe. এখানে আমরা রেস্টুরেন্টও আপনার আহ, একজন বাইরে পাইছি যিনি এই রেস্টুরেন্টে আইসন। এখানের যে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া আপনার কাছে কিলা লাগে?
আলহামদুলিল্লাহ ভালো, এই রেস্টুরেন্ট খুবই ভালো, আর সার্ভিস দেয় খুব ভালো, আর স্টাফ হল তো আর কি কম, ব্যবহারও তো ভালো। আর খানি
আপনি কি তা নিয়মিত আইননি?
যে আলহামদুলিল্লাহ নিয়মিত আই, প্রতিদিন আই, তারা সার্ভিস দেয় খুব ভালো, ভালো লাগে আই. আর খাওয়া দাওয়া তো মজা, আয়া দেখে যাইবা, ঘুরে যাইবা, ভালো লাগলেও তোমরা ব্যবহার ভালো করবো। আর
আপনার কাছে তো এখানের পরিবেশ ভালো লাগছে?
যে আলহামদুলিল্লাহ খুবই ভালো, তারা ব্যবহারও ভালো, আয়া দেখে যাইবা, ঘুরে যাইবা, খাইয়া যাইবা।
তো ভিউয়ার্স, একজন কাস্টমারের কাছ থেকে আমরা বক্তব্য শুনলাম। আসলে তাই কইরা এখানে পরিবেশ সুন্দর, আসলে আমার কাছে অনেক সুন্দর লাগে। তো মানুষের কথায় আর কাজে মিল আছে। আসলে মানুষের মুখ দিয়ে লেখার মাতে আর অন্য লেখা নয়। আর এখানে পরিবেশ অনেক সুন্দর। এখানে একজন কাস্টমার ভাইও বক্তব্য দিলা, এখানে খাওয়া দাওয়ার সুব্যবস্থা আছে। আপনারাও সবাই বা বেশি বেশি করিয়া ভালো থাকুক। আসসালামু আলাইকুম।